আমরা তিনজন ছিলাম, মাসুদ খানে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কোন জায়গায় কোন জায়গায় ফুটাইতে গেছে?
কি বলছে তোমারে?
এই মন্দিরের সামনে ফুটাইছি, ফুসছে।
কোন মন্দির, কোন কোন এলাকায়?
কে ফুটাতে গেছিল?
কুশলে।
কে?
মাসুদ খান,
জোরে বলো। আওয়ামী লীগের নেতা
কে?
মাসুদ খান।
মাসুদ খান, আওয়ামী লীগের নেতা।
এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান, উনি বোম ফুটাতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে।
হ্যাঁ,
কয়টা বোম মারছো এখানে?
আচ্ছা ঠিক আছে, কটা বোম মারছো?
না, আমাদের তো দুইটা বমি ছিল।
দুটা বোম দিছিল।
দুইটাই মারছো?
কি নিয়ে আইছিলা?
আচ্ছা,
না, আমাদের বমি ছিল না, হাফ সাত এক মিনিট বাইক ছিল।
সাথে কি নিয়েছিলা? বাইক নিয়েছিলা?
স্ক্রিনের এই ছেলেটি কিন্তু স্বীকার করেছে যে তাকে আওয়ামী লীগ নেতা মন্দির পড়তে পাঠিয়েছিল, কিন্তু অন্যদিকে ভারতীয় হিন্দুরা সব দোষ চাপাচ্ছে বাংলাদেশের মুসলমানদের উপর। এই হচ্ছে বিগত কয়েকদিনে ভারতের মস্তিষ্কহীন কিছু মানুষের দ্বারা ছড়ানো গুজব। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে যে বাংলাদেশের মুসলিমরা নাকি বাংলাদেশের হিন্দুদের উপর অমানবিক নির্যাতন করছে এবং তাদের মন্দির ভাঙচুর করছে। আপনারা দেখেছিলেন ছাত্র জনতা ক্ষুব্ধ হয়ে মাশরাফির বাড়িতে আগুন দিয়েছিল, কিন্তু ভারতীয় হিন্দুরা এটা চালিয়ে দিয়েছে লিটন দাসের বাড়ি বলে। তো আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা ক্লিয়ার হয়েছেন যে যে কয়টি মন্দিরে আগুন লেগেছিল বাংলাদেশে, সেগুলাতে আগুন লাগিয়েছিল কারা এবং কেন আগুন লাগিয়েছিল।